আমার দুঃখগুলো কাছিমের মতো, গুটি গুটি পায়ে আর এগোতে পারে না। আমার দুঃখগুলো কাছিমের মতো, আমাকে ছাড়িয়ে আর এগোতে পারে না। আমার কষ্টগুলো ডালিমের মতো, লালের জমাট কেউ ভাঙতে পারে না। শহরে বৃষ্টি নামে জল জমে রাস্তায়, নাগরিক অভিশাপে কবিতারা ভেসে যায়। কাঁচের বয়ামে রাখা ভালোবাসা যতনে, হঠাৎ শব্দ শুনে মহিরুহ পতনের। তুমি আমি মুখোমুখি নীরবতা পালনের গান শুনে যাই। আমার দুঃখগুলো ঝাপটায় ডানা, সুনীল আকাশ তবু উড়তে পারে না। নিমেষে মিলিয়ে যায় পালতোলা দিনগুলো, ফাঁকা পথ টানি রথ সারা গায়ে স্মৃতিধুলো। একটা আঁচড়ে সব স্বপ্নরা পিষে যায়, অমরত্বের দাবি সমুদ্রে মিশে যায়। তুমি আমি মুখোমুখি নীরবতা পালনের গান শুনে যাই। আমার দুঃখগুলো কাছিমের মতো, গুটি গুটি পায়ে আর এগোতে পারে না। আমার কষ্টগুলো ডালিমের মতো, লালের জমাট কেউ ভাঙতে পারে না।